যতই পুষ্টিকর খাবার হোক, বাচ্চা খুশি মনে না খেলে সেই খাবার অপুষ্টিরই সমান। রোজ রোজ যেমন বাচ্চা একই খাবার খেতে ভালোবাসে না, আর আমাদের পক্ষেও সম্ভব হয় না দিনের পর দিন নতুন নতুন কিছু বানিয়ে দেওয়ার। তাই একই খাবারের ওপর যদি নতুনত্ব কিছু আনা যায় তাহলে বাচ্চাও খুশি হয় আর আমাদের কষ্টটাও অনেক কম হয়। আজকে দু ধরনের ব্রেকফাস্ট বানাবো, বাচ্চা বড় সকলের জন্য। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভীষণই ভালো লাগবে। আজকে দুটোই জল খাওয়ার এই ধরনের টুকরো পাউরুটি দিয়ে বানাবো। কাটার থাকলে ভালো, না থাকলে এরকম ধারালো মুখের গ্লাস নিলেই হবে। এবার গ্লাসটা সমানে বসিয়ে এইভাবে গোল করে কেটে নিতে হবে। কাটার পর দেখবেন গ্লাসে এরকম থেকে যাচ্ছে। আপনারা কিন্তু গ্লাস নাড়িয়ে বের করবেন না, এর বের করার একটা পদ্ধতি আছে। একটা আঙুল দিয়ে এইখানে চাপ দেবেন, দেখুন সুন্দর বেরিয়ে যাচ্ছে। এটা দিয়ে এক ধরনের ব্রেকফাস্ট বানাবো, আর এই যে কাটা বাড়তি অংশ দিয়ে আরও একটা ব্রেকফাস্ট বানাবো। এই যে জল খাওয়াটা না বানানো খুব সহজ, কিন্তু দেখতেও আবার বেশ ভালো। বাচ্চাদের টিফিনে দিলে বেশ খুশি হয়ে খাবে। কাটার সময় গ্লাসটাকে এরকম ঘুরিয়ে নেবেন, তাহলে সুন্দরভাবে কাটবে। এগুলো আমার কাটা হয়ে গেছে। এবার গ্রিন চাটনি বানাবো। প্রত্যেকটা রুটিকে এইভাবে কেটে নিয়েছি। গ্রিন চাটনি বানাতে প্রথমে আমার লাগছে কাঁচা পেয়ারা। এটাকে কীরকম ব্যবহার করে দেখুন। প্রথমে মুখটা কেটে নেবেন, আর এর বীজগুলো নেওয়া যাবে না। এই যে ধারের দিকে এই সবুজ অংশগুলো কেটে নিচ্ছি। মিক্সিতে নিয়ে নিচ্ছি, সঙ্গে ধনে পাতাও দিলাম বেশি করে, দুটো কাঁচা লঙ্কা, আপনারা ঝাল বুঝে দেবেন, বাচ্চারা খেলে নাও দিতে পারেন, আর তিন কোয়া রসুন, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। সবটা দিয়ে ভালো করে মিক্সি করে নিতে হবে। মিক্সি করে নিয়েছি, চাটনিটাও বানানো হয়ে গেল। একটা পাত্রে ঢেলে নিচ্ছি। পেয়ারাটা দেওয়ার কারণে এর ঘনত্বটাও সুন্দর হয়েছে আর বাচ্চাদের জন্য বেশ ভালো। এর ভেতরে যে পুরটা দেব, আপনারা কিন্তু ডিমের করতে পারেন অথবা পনির দিয়েও করতে পারেন, মাংসেরও করতে পারেন। তবে আমি আজ একদম সাদাসিধেভাবে সেদ্ধ আলু দিয়ে করব। আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। আলুটা আমি আগে থেকে সেদ্ধ করেছি। আমি সেদ্ধ আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এমনি হাতেও মাখিয়ে নিতে পারেন। আমি এরকম কিউব চিজও এর সঙ্গে দেবো, তবে আপনাদের যদি না থাকে না দিলে এমনি পুর দিয়েও বানাতে পারবেন। এটাও আলুর সঙ্গে গ্রেট করে নিচ্ছি। এবার এতে পরিমাণ মতো লবণ দিচ্ছি, আর যে গ্রিন চাটনি বানিয়েছিলাম ওটা দু চামচ দিচ্ছি, আর একটা পেঁয়াজকে কুচো কুচো করে কেটে দিচ্ছি। পেঁয়াজটা আপনারা চাইলে নাও দিতে পারেন।
এবার সুন্দর করে মাখিয়ে নেই। যদি খাবারটা বেশি সময় থাকে তাহলে পেঁয়াজ না দেওয়াই ভালো। এমনি এর সঙ্গে কুচো লঙ্কাও দিতে পারেন, তবে বাচ্চারা খেলে না দেওয়াই ভালো, যেহেতু গ্রিন চাটনিতে লঙ্কা মেশানো আছে। আপনারাও দূরবর্তী কোথাও গেলে কোনো খাবার নিয়ে গেলে তো সেই খাবারে পেঁয়াজ দেবেন না, দেখবেন অনেক সময় অবধি ভালো থাকবে। আমি এই পুরগুলো দিয়ে সবগুলো তৈরি করে নিই, তারপরে উনুন জ্বালবো। পুরটা একটু ভরে দিতে হবে। পুরটা হাত দিয়ে সমান করে ঠিক করে নেবেন। দিয়ে ওপরে আরেকটা পাউরুটি দিয়ে দিচ্ছি, সুন্দর করে চাপিয়ে নিতে হবে। এইভাবে সবগুলো বানাবো। একদম মাঝখানে চাপ দেবেন। এখন থেকেই কত সুন্দর লাগছে দেখুন। দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে সেদ্ধ আলু দিচ্ছি অল্প, আর অল্প দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, মাপ মতো লবণ। দুটো ব্রেকফাস্টের জন্য সব কিছু তৈরি হয়ে গেছে। এবার উনুন জ্বালিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। উনুন জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার মাঝখানে একটু বাটার দিয়ে দিচ্ছি। এবার এক একটা এই রুটিগুলো নিয়ে এরকম মাঝখানে দেবেন, বাটারটা নিয়ে ধারের দিকে সরিয়ে দেবেন, দিলে সবগুলো একসঙ্গে ভাজা হয়ে যাবে। প্রত্যেকটা এমনই করবে। আবার মাঝখানে একটু বাটার দিচ্ছি। আবার দেখুন এক একটা উল্টোবো, আবার একই কাজ করব। এইখানে মাঝখান থেকে বাটার নিয়ে ধারে সরিয়ে দেবো। চেষ্টা করবেন যাতে খুব বেশি লাল না হয়। দুই দিক এইভাবে ভাজা হবে। এইভাবে সবগুলো ভেজে নামিয়ে নিচ্ছি। দেখুন উল্টো দিকটাও কি সুন্দর ভাজা হয়েছে দেখুন। একটা ব্রেকফাস্ট প্রায় তৈরি, তবে কিছুটা কাজ বাকি আছে। এবার যে বাড়তি অংশগুলো তাওয়ার মাঝে দিয়ে দিচ্ছি, তাওয়া কিন্তু অবশ্যই গরম থাকতে হবে। আর মাঝখানে একটুখানি সর্ষের তেল দিচ্ছি, খুব সামান্য। ডিমটা আরেকবার ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভেতরে ডিম যতক্ষণ না হয় উল্টাতে পারবো না, এটাকে ধারের দিকে সরিয়ে দিই, দিয়ে আরেকটা রুটি বসিয়ে দিচ্ছি। একইভাবে একটু তেল দিচ্ছি, ডিম দিলাম।
ডিমটার উপরে এরকম শক্ত ভাব ধরলে তবেই কিন্তু উল্টাবেন, তাহলে সহজে উল্টে যাবে। এবার অল্প একটু তেল দিয়ে আরো সুন্দর করে ভেজে নেব। দুদিকে অল্প অল্প তেল ব্যবহার করবেন। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে, আর দেখতেও কি সুন্দর লাগছে। যাই হোক, বাড়তি অংশটা ফেলতে হলো না, নামিয়ে নিই। একইভাবে আবার দুটো ভেজে নেব। কড়াইতেও ভাজা যায়, তবে তাওয়াতে কিন্তু সুন্দর ভাজা হয়, একসঙ্গে দুটো করে হয়ে যাচ্ছে। আবার একটু তেল দিলাম। একই পাউরুটিতে দুটো কাজ হয়ে গেল। এগুলো উল্টে নিচ্ছি, এগুলো ভাজা হয়ে গেছে। এই ব্রেকফাস্টগুলো এমনিও খাওয়া যাবে, তবে বাচ্চাদের কাছে যাতে একটু আকর্ষণীয় লাগে একটু সাজিয়ে নিই। এগুলো এক একটা নিয়ে এখানে টমেটো সস নিয়েছি, হালকা করে এরকম ভিজিয়ে নেব। এবার এটাকে এই ঝুড়ির ওপর দিয়ে আস্তে করে গড়িয়ে নেব, যাতে চারদিকে ঝুড়িটা সমানভাবে লেগে যায়। দেখতে কি সুন্দর হচ্ছে দেখুন। এবার দেখুন তো, এটা দেখে বাচ্চারা খুশি হবে না? কি সুন্দর দেখতে। প্রত্যেকটা এইভাবে বানাবো, কোনো বাড়তি কাজ নেই, কোনো কিছু নেই, একেবারে সাধারণ, কিন্তু তবুও আকর্ষণীয় বেশ। তৈরি হলো সকলের জন্য প্রিয় জল খাওয়ার। অপূর্ব সুন্দর দেখতে হয়েছে। সেটা তো এমনি ডিম টোস্ট, তবে এটা কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। বাচ্চারা দেখলে এমনিতেই পছন্দ করবে। আর এখন বাচ্চাদের খাওয়ানোর যা ঝামেলা। শোনো মা, এই নাও, দেখতে কেমন হয়েছে বলো তো? ভালো? তুমি খাবে? তোমার যেটা পছন্দ সেটাই নাও। এ নাও মা।
আমাদের মায়েদের যুগে বা আমাদের যুগেও পান্তা ভাত বা ভাঙা চাউ ঘাঁটা এইগুলো আমাদের বাচ্চাদের খেতে দিতাম।
কেন আমরাও ছোটবেলায় খেয়েছি, আমরা স্কুল যেতাম, সে এমনি ভাত খেয়ে কোনোদিন মুড়ি খেয়ে এরকম।
এখন পান্তা, এখন তোমাদের বাচ্চারা কত কিছু খাচ্ছে, মায়েরা কত কিছু নতুন নতুন খাবার বানিয়ে দিচ্ছে, আর আমরাও তেমন খাচ্ছি।
কেমন হয়েছে বাবা? ভালো? আর ঝাল হয়েছে নাকি?
দারুণ স্বাদ কিন্তু, বেশ ভালো। ভিতরে পুরটা কিন্তু খেতে খুব ভালো লাগছে।
এটা কিন্তু বিশাল যে নতুনত্ব খাবার তা নয়, একটু ঘুরিয়ে পেঁচিয়ে অন্যরকম ভাবে বানালাম। এরকম কত খাবার আছে, একটু ঘুরিয়ে পেঁচিয়ে এদিক ওদিক করলে বাচ্চারাও খুব পছন্দ করে। আর সত্যি কথা বলতে কি, আরজিকরের এই ঘটনা নিয়ে আমরা সবাই খুব ব্যথিত।
কিন্তু পরপর এটা দীর্ঘ সময় নিচ্ছে, আমাদেরকে কাজেও থাকতে হবে, সব কিছু আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমাদেরকে করে যেতে হবে। তবু আমরা একসঙ্গে সবাই বলবো যে আমরা সুবিচার চাই, তার মাঝে আমাদের কাজ চালিয়ে যেতে চাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
আজকের মতো টাটা।